আচ্ছা, আমরা সকলেই জানি বিপদ কিন্তু কখনো বলে কয়ে আসে না। আমাদের ভুলের কারণেই আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনি। এই কয়েকটি ভুল আমাদের জীবনে কিন্তু বিভিন্ন সমস্যা তৈরি করে। যে ভুলগুলো কখনোই করা যাবে না, সেই ভুলগুলো সম্পর্কে আজকে জানবো। যেখানে শুচ্ছেন, ঘুমাতে যাচ্ছেন, সেখানে বা তার আশেপাশে কোনো রকম তেল রাখবেন না, তাহলে কিন্তু সারা জীবন আপনার জীবনের সংঘর্ষ লেগেই থাকবে। নিজের শোয়ার ঘরে অথবা আশেপাশে কখনো ওষুধপত্র রাখবেন না, তাহলে সারা জীবন কিন্তু আপনার ওষুধপত্র পিছু ছাড়বে না। নিজের ব্যবহৃত জুতো কখনো আপনার শোবার ঘরে বা বিছানার নিচে, খাটের নিচে রাখবেন না, তাহলে জীবনে কখনো টেনশন বা ডিপ্রেশন পিছু ছাড়বে না। এবং শেষ যেটা বলবো, জল। জল অবশ্যই আমাদের প্রয়োজন হয় রাত্রে অনেক সময়, কিন্তু তাও যতটা সম্ভব দূরে রাখবেন। বিছানার নিচে বা খাটের পাশে কখনোই জল রাখবেন না, তাহলে দুশ্চিন্তা আপনার পিছু ছাড়বে না। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব, এবং সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।